হ্যালো এভরিওয়ান, তোমাদের welcome রয়েছে Dooars Warrior Academy YouTube চ্যানেলে। তো আমরা চলে এসেছি একটি নতুন ক্লাসের সাথে। তো চলুন আজকের ক্লাস আমরা স্টার্ট করি। তো প্রথমে আমরা প্যাসেজটাকে ভালো মতো পড়ে নেব। প্যাসেজ হচ্ছে, লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী। তো এখানে লাল বাহাদুর শাস্ত্রীর ব্যাপারে তো এখানে লাল বাহাদুর শাস্ত্রীর ব্যাপারে কথা বলা হয়েছে। তো তিনি ছিলেন ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী। তাকে ভারতের অন্যতম সেরা নেতা হিসাবে গণ্য করা হয়। আর তিনি ভারতের অন্যতম নেতাদের মধ্যে একজন নেতা গণ্য করা হয় তাকে, মানে তিনি অনেকের মধ্যে একজন নেতা ছিলেন যিনি ভারতের সেরা নেতা হিসাবে গণ্য করা হয়। তবে খুব কম লোকেই তার শৈশব সম্পর্কে জানেন। তো লাল বাহাদুর শাস্ত্রীকে আমরা আমাদের ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী হিসাবে জানি, কিন্তু খুব কম লোক আছে যারা তার শৈশবের ব্যাপারে, মানে ছোটবেলায় তিনি কেমন ছিলেন, তার জীবনযাপন কেমন ছিল, তার ব্যাপারে তাদের জানা নেই। নেক্সট লাইন, তিনি তার জীবনের সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করেছিলেন যাতে তিনি তার পড়াশোনা সম্পন্ন করতে পারেন। তো তিনি তার জীবনে যেসব প্রতিকূলতা এসেছিল তার বিরুদ্ধে লড়াই করেছিলেন, কারণ তিনি তার পড়াশোনা সম্পন্ন করতে চাচ্ছিলেন। পড়াশোনা শেষ করার পর তিনি কোনো চাকরি গ্রহণ করেননি। তো আমরা যখন পড়াশোনা করি বা যে কেউ পড়াশোনা করে, সে ভাবে যে পড়াশোনা আমরা যখন সম্পূর্ণ করে নেব তারপরে আমরা কোনো চাকরিতে ঢুকে যাব বা চাকরি করে নেব। কিন্তু লাল বাহাদুর শাস্ত্রী যখন তার পড়াশোনা সম্পন্ন করেন তারপর তিনি কোনো চাকরি গ্রহণ করেননি, তিনি কোনো চাকরির জন্য চাকরি করবেন বলে ভাবেননি। তিনি স্বাধীনতা আন্দোলনে যোগ দিতে আগ্রহী ছিলেন। তিনি চাকরিতে যোগ দেননি কারণ তিনি স্বাধীনতা আন্দোলনে যোগ দেওয়ার জন্য আগ্রহী ছিলেন। তিনি জনতা যে স্বাধীনতা আন্দোলনে ভারতকে স্বাধীন করার জন্য স্বাধীনতা আন্দোলনের জন্য যোগ করার জন্য আগ্রহী ছিলেন। শীঘ্রই তিনি একজন গণনেতা হয়ে ওঠেন। তারপরে তিনি যখন ভারত স্বাধীনতা আন্দোলনে জড়িত হন তারপরে তিনি একজন গণনেতা হয়ে যান। গণনেতা মানে যে নেতা জনতা বা যেসব মানুষ রয়েছে, সাধারণ মানুষ, তাদের যেসব অধিকার রয়েছে তার জন্য লড়াই করেন, তাকে আমরা গণনেতা বলি। 1964 সালে তিনি ভারতের প্রধানমন্ত্রী হন। তারপরে তিনি 1964 সালে ভারতের প্রধানমন্ত্রী হন।
তিনি একজন পরিশ্রমী ব্যক্তি ছিলেন। আর লাল বাহাদুর শাস্ত্রী একজন পরিশ্রমী ব্যক্তি ছিলেন এবং প্রতিদিন কমপক্ষে 18 ঘন্টা কাজ করতেন। আর তিনি প্রতিদিন কমপক্ষে 18 ঘন্টা কাজ করতেন, কারণ তিনি পরিশ্রমী ব্যক্তি ছিলেন। তিনি এমনি বসে থাকতেন না, তিনি কোনো না কোনো কাজ করে থাকতেন আর প্রতিদিন তিনি 18 ঘন্টা করে কাজ করতেন। তো প্যাসেজ কমপ্লিট হয়ে গেছে। এখন নেক্সট আমরা কোয়েশ্চেন সলভ করব। প্রথম কোয়েশ্চেন হচ্ছে, লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন ভারতের ড্যাশ প্রধানমন্ত্রী। তো লাল বাহাদুর শাস্ত্রী ভারতের কততম প্রধানমন্ত্রী ছিলেন? অপশন হচ্ছে দ্বিতীয়, প্রথম, তৃতীয়, চতুর্থ। তো আমরা প্যাসেজে পড়ছি যে তিনি ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী ছিলেন। নেক্সট, তিনি তার জীবনের সমস্ত প্রতিকূলতার ড্যাশ লড়াই করেছিলেন। তো তিনি তার জীবনে যে সমস্ত প্রতিকূলতা এসেছিল তাকে কিভাবে লড়াই করেছিলেন? অপশনস হচ্ছে জন্য, বিরুদ্ধে, মধ্যে, ভিতরে। তো এটার অপশনস হয়ে যাবে অপশন নাম্বার বি, তিনি তার জীবনের সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করেছিলেন। নেক্সট কোয়েশ্চেন, তিনি একজন ড্যাশ নেতা হয়ে ওঠেন। তো তিনি একজন কেমন নেতা ছিলেন? অপশনস হচ্ছে একক ব্যক্তি, কিছু মানুষের ভিড়ের গণনেতা। তো আমরা প্যাসেজে পড়েছি তিনি একজন গণনেতা ছিলেন। তো এটার অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ডি, তিনি একজন গণনেতা হয়ে ওঠেন। তো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, হয়ে ওঠেন ক্রিয়ার ড্যাশ কাল। তো হয়ে ওঠেন যে শব্দটি রয়েছে এখানে সেটি কোন কাল? অপশন হচ্ছে বর্তমান, অতীত, ভবিষ্যৎ, অনির্দিষ্ট। তো হয়ে ওঠেন, তো উনি হয়ে গেছেন, তো এটি হচ্ছে অতীত কাল, অপশন নাম্বার বি, হয়ে ওঠেন ক্রিয়ার অতীত কাল। নেক্সট কোয়েশ্চেন, পূর্ণ শব্দের সমার্থক শব্দ কি? তো এখানে তোমাদেরকে পূর্ণ শব্দের সমার্থক শব্দ জিজ্ঞাসা করা হয়েছে। অপশনস হচ্ছে শুরু, আরম্ভ করা, সমাপ্ত করা, খোলা। তো যখন আমরা কোনো জিনিস পূর্ণ করি তখন ওটা হচ্ছে সমাপ্ত করা। তো এখানে পূর্ণ শব্দের সমার্থক শব্দ হয়ে যাবে সমাপ্ত করা। তো এইসব কোয়েশ্চেনগুলো আমরা সলভ করে নিয়েছি। নেক্সট আমরা দেখব প্যাসেজ থেকে আর কি কি প্রশ্ন জিজ্ঞাসা করা যেতে পারে। তো প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী কে ছিলেন? তো এটার অ্যান্সার হয়ে যাবে লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী। নেক্সট কোয়েশ্চেন, লাল বাহাদুর শাস্ত্রী কিসের জন্য পরিচিত? তো এটা অ্যান্সার হয়ে যাবে লাল বাহাদুর শাস্ত্রী ভারতের অন্যতম সেরা নেতা হিসাবে গণ্য করা হয়। তো উনি ভারতের অন্যতম সেরা হিসাবে পরিচিত।
নেক্সট কোয়েশ্চেন, তিনি পড়াশোনা সম্পন্ন করতে কঠোর পরিশ্রম ও সংগ্রাম করেছিলেন। নেক্সট কোয়েশ্চেন, লাল বাহাদুর শাস্ত্রী তার প্রাথমিক জীবনে কী ধরনের সমস্যা সম্মুখীন হয়েছিলেন? তো এটা হবে তিনি তার জীবনের সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করেছিলেন যাতে তিনি তার পড়াশোনা সম্পন্ন করতে পারেন। নেক্সট কোয়েশ্চেন, পড়াশোনা শেষ করার পর লাল বাহাদুর শাস্ত্রী কী সিদ্ধান্ত নেন? এটা হবে পড়াশোনা শেষ করার পর লাল বাহাদুর শাস্ত্রী কোনো চাকরি গ্রহণ করবেন না, সেটার জন্য তিনি সিদ্ধান্ত নেন, তিনি কোনো চাকরি করবেন না। নেক্সট কোয়েশ্চেন, তিনি চাকরি গ্রহণ করবেন না তার সিদ্ধান্ত। নেক্সট কোয়েশ্চেন, তিনি চাকরি করার সিদ্ধান্ত নেননি, তার বদলে তিনি কি করতে আগ্রহী ছিলেন? তো এটার হবে আনসার, তিনি স্বাধীনতা আন্দোলনে যোগ দিতে আগ্রহী ছিলেন। নেক্সট কোয়েশ্চেন, তিনি শীঘ্রই একজন ড্যাশ হয়ে ওঠেন। তো তিনি কি হয়ে ওঠেন? এটা হবে শীঘ্রই তিনি একজন গণনেতা হয়ে ওঠেন। নেক্সট কোয়েশ্চেন, তিনি কত সালে ভারতের প্রধানমন্ত্রী হন? তো 1964 সালে তিনি ভারতের প্রধানমন্ত্রী হন। তো লাল বাহাদুর শাস্ত্রী কেমন ব্যক্তি ছিলেন? এটার অ্যান্সার হয়ে যাবে লাল বাহাদুর শাস্ত্রী একজন পরিশ্রমী ব্যক্তি ছিলেন। নেক্সট কোয়েশ্চেন, লাল বাহাদুর শাস্ত্রী প্রতিদিন কমপক্ষে কত ঘন্টা কাজ করতেন? তো এটা অ্যান্সার হয়ে যাবে লাল বাহাদুর শাস্ত্রী প্রতিদিন কমপক্ষে 18 ঘন্টা কাজ করতেন। তো এইসব কোয়েশ্চেন তোমাদের এক্সামে জিজ্ঞাসা করা যেতে পারে, এগুলোকে ভালো মতো দেখে নেবে। আর আজকের ক্লাসের জন্য এতটুকুই। যদি তোমাদের আজকের ক্লাস ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের Dooars Warrior Academy YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা আমাদের সাথে জড়িত হতে চাও বা আমাদের অনলাইন কোর্স পারচেস করতে চাও তাহলে আমাদের দিয়ে দেওয়া নাম্বারে আমাদেরকে কন্ট্যাক্ট করবে। আর আমাদের Dooars Warrior Academy app play স্টোরে অ্যাভেলেবল রয়েছে। যদি তোমরা ইন্টারেস্টেড হয়ে থাকো বা আমাদের অনলাইন কোর্স পারচেস করো তাহলে আমাদের অ্যাপে তোমরা পেয়ে যাবে live classes, free PDFs, free mock test and recorded class. যদি তোমরা কোনো দিন অ্যাবসেন্ট হয়ে থাকো তোমরা সেই রেকর্ডেড ক্লাস সেই দিনের ক্লাসটি পেতে পারো। যদি তোমরা ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে নিশ্চয়ই আমাদের কন্ট্যাক্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.